এরকম একটা ভালো মানুষের সাথে যেভাবে ঝগড়া করছে ওরা, আর অন্য অন্য মানুষদের তো পিছিয়ে ফেলবে।
আমি রুনু গুপ্ত, আমি এর সুস্থ বিচার চাই।
দরকার হলে প্রধানমন্ত্রীর কাছে আমরা যাব।
চট্টগ্রামের কর্ণফুলী থানার বৈরাগ ইউনিয়নে কথা কাটাকাটির জেরে হিন্দুপাড়ার বাবা ছেলেকে কুপিয়ে নির্মমভাবে আহত করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বিক্ষুব্ধ সনাতনী সমাজ।
ওদের মধ্যে অপরাধ প্রবণতা আস্তে আস্তে জেগে উঠতেছে। এখানে আমরা খুব ভয়ের মধ্যে আছি এবং আমি
শনিবার বিকেলে আনোয়ারা সিএফএল সড়কে কাপকো সেন্টারের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা জগদীশ সিংহের সভাপতিত্বে এবং সনাতন সমাজের নেতা পবন কুমার গুপ্তের সঞ্চালনায় মানববন্ধনে প্রধান বক্তা হিসেবে ছিলেন চট্টগ্রাম গোলপাহাড় মহাশ্মশান কালী মন্দির পরিচালনা পরিষদের সভাপতি দোদুল কুমার দত্ত সিআইপি। এ সময় তিনি হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের দাবি জানান।
রতন গুপ্তকে যেভাবে জখম করা হয়েছে আপনারা ছবি দেখলে বুঝতে পারবেন, তার আমি তীব্র নিন্দা জানাই। সাথে সাথে আজকের এই সমাবেশ থেকে আমি ভিকটিমের পক্ষ হয়ে মাননীয় প্রধানমন্ত্রী সমীপে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সমীপে বিনীত আবেদন জানাচ্ছি, আমরা সনাতন সম্প্রদায়ের পক্ষ থেকে যেন এই ভিকটিমের পক্ষ থেকে আমি বলছি, অতি বিলম্বে দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদানের জন্য।
এতে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক কল্যাণ সেন, সনাতনী সমাজ কল্যাণ পরিষদের সহসভাপতি আদিনাথ সিংহ, ইউপি সদস্য রূপন বসু, মহানগর ছাত্রলীগের যুগ্ম সম্পাদক অমিতাভ চৌধুরী বাবু, আনোয়ারা উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এম এ মান্নান সহ অন্যান্যরা।
এবং বিক্ষোভ মিছিলের সমাবেশ করা হয়েছে। আমরা সেই বিক্ষোভ মিছিল থেকে আমাদের এই সনাতনী এবং সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক
বাড়ির গেটে হামলা চালাই এবং এলাকাবাসী সহ তখন উপস্থিত ছিল সবাই। হামলা চালানোর এক মুহূর্তে সবাই একটা সমঝোতার বৈঠক করে দিয়ে, ঠিক আছে, যেটা বাড়াবাড়ি হয়েছে এটা নিয়ে বিকেলে একটা সমাধান হবে, মেম্বার চেয়ারম্যান সহ থাকবে, এটা নিয়ে একটা কি একটা সমাধানে বসবে। কিন্তু ইব্রাহিম এবং তার ছেলে যারা সন্ত্রাসী, ওরা কথা শুনে নাই। ওরা কি করছে, তখন আবার ওই জমিতে গিয়ে আমার বাবার উপর ওরা নির্বিচারে হামলা চালায়। এই হামলার আমি একটা সঠিক বিচার চাই।
তো ডাকেননি, ডাকি আনানোর পর আয় রতনবাবু কিভাবে হবাই ওই তাই আয় ডাইরেক্ট ঘর লইছি, ঘর টানানো পায় হচ্ছে ঘর দশ হাজার গড়ানো গই দশ বারো জন আসলাম, গড়ানো গই গড়ানো সবাই দিয়ে জিয়ান ঘর পরে ও ব্যাংকের সামনে যাই গড়ানো সবাই দিম।
তার বাইরে গেছি তখন অনেকগুলো লোক জড়ো হয়ে দাঁড়ানো আছে। তখন আমি দৌড়ে দেখি ইব্রাহিম এই ওনার ছেলে দ্বিতীয় ছেলেকে মারার জন্য দেয়া করতে দেয়া দিয়ে, তখন আমি ধরি যে আমার হাতটা সে মুচড়ে করার পরে যে জিনিসটা আমরা বলছি, উনি ভদ্রলোক, সন্ধ্যাবেলা এসে তোর সব মীমাংসা করবে, মেম্বার আছে, চেয়ারম্যান সব কেউ আসবে, কোনো সমস্যা হবে না।
আমরা চেয়েছি
তোর ডবল গুণ, তুই যদি এদিকে একটা হাঁসরাই এটা তিন গুণ টাকা দিব, উনি টাকাওয়ালা লোক, ওনার থেকে টাকা লো দিব, কোনো টেনশন নাই। সবগুলো আমি আর আলমগীর আমরা বুঝাই বুঝাই সব সেটিং করি। এখান থেকে পাঁচশো গজ যাওয়ার পরে আবার ছেলেকে নিয়ে ওনাকে নির্মমভাবে বীরের মাঝে হত্যা করছে, ওরকম মার্ডার করছে, ইয়া করছে। আমরা দৌড়ে যাই দেখি মাইরে মাত্র কোথা দৌড়ে চলে গেছে, আর ধরতে পারি না।
বিক্ষোভকারীদের অভিযোগ, এ ঘটনায় মামলা হলেও আসামিদের গ্রেফতার করছে না পুলিশ, বরং মামলা তুলে নিতে দিনরাত হুমকির মুখে ঘুমহারা আতঙ্কে দিনরাত কাটাচ্ছে নির্যাতিত পরিবারগুলো।
ঘোরাফেরা করছে। আবার কার ইশারায়, কার ইঙ্গিতে একটি মামলা আপনি ওই আসামি কেন, আসামি কিভাবে থানায় গিয়ে বাদী হয়ে আরেকটি মামলা করে? আমার দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে যদি সেটা ঘটে যায়, এখানে যে সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক সরকার, বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে অসাম্প্রদায়িক চিন্তা চেতনার মানুষ। আমাদের এই এলাকার মাননীয় সংসদ সদস্য আলহাজ সাইফুজ্জামান চৌধুরী জাভেদ মহোদয়, তিনি একজন অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব। আজকে আমার প্রশ্ন জাগে, কার ইশারায়, কার ইঙ্গিতে এখানে একটি সাম্প্রদায়িক উস্কানিমূলক ঘটনা ঘটিয়েছে?
এ সময় সনাতন সমাজের নেতারা চব্বিশ ঘন্টার মধ্যে মামলার আসামিদের গ্রেফতার না করলে কঠোর কর্মসূচিরও হুঁশিয়ারি দেন।
শুধু তাই না, সবচেয়ে আরো আশ্চর্যজনক ব্যাপার হলো ওদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রথম যে প্রধান আসামি যে ও অন্য জায়গায় ছিল। তো এরকম যদি হয়ে যায় তাহলে তো দেশটা মানে এখানে আসলে খুব আতঙ্কজনক একটা জায়গা, যে কোনো সময় আপনার আমার যে কারো উপরে আপনার এই মিথ্যা মামলা হয়ে যেতে পারে।
গেল শুক্রবার চট্টগ্রাম কর্ণফুলী থানার বৈরাগী ইউনিয়নের দক্ষিণ বন্দর মহাখাল এলাকায় হিন্দুপাড়ায় কথা কাটাকাটির জেরে রতন গুপ্ত ও তার ছেলে হিমেন গুপ্তকে নির্মমভাবে আহত করে প্রতিপক্ষরা। এ ঘটনায় দক্ষিণ বন্দর শাহাদাতনগর এলাকায় শাহাদাত হোসেনের ছেলে মোহাম্মদ ইব্রাহিম, ফরহাদ হোসেন, রাহাত, রিয়াদ হোসেন চৌধুরী সহ অজ্ঞাত চার পাঁচজনকে আসামি করে কর্ণফুলী থানায় মামলা করা হয়।
আমার অসহায় ছেলে আর আমার স্বামীকে যে এভাবে নির্মমভাবে মারছে, মাথা ফাটে তো একদম মেরে ফেলতো। যদি আমার মুসলিম বাইরে না থাকতো তাহলে তো ওখানেও মেরে ফেলতো। আমরা তো শহরে থাকি, স্বামী এখানে সামান্য একটু ব্যবসা করে। ওই দিন আসছিল ধান কাটার জন্য, সামান্য পানির বিষয়ে। ওটা আমাদের এখানে লোকও না, দিন মজুরি কাজ করে। আমি ওর সুস্থ বিচার চাই।
এরকম একটা ভালো মানুষের সাথে যেভাবে ঝগড়া করছে ওরা, আর অন্য অন্য মানুষদের তো পিছিয়ে ফেলবে।
আমি নবনির্বাচিত চেয়ারম্যান যারা নির্বাচন করতেছেন ওদেরকে আমি বলবো যে আপনারা প্লিজ এই বিষয়গুলো দেখেন।
Desk news, C vision.
আমাদের এই এলাকার আইন শৃঙ্খলা খুব খারাপ পর্যায়ে চলে যাচ্ছে।